আসসালামু আলাইকুম। আজকে আমি ভুড়ির রোল তৈরি করব। এটা খেতে অনেক টেস্টি। দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে, অনেক শব্দ, একদম মুচমুচে ভুড়ির রোল। দেখতেও সুন্দর, কালারটাও অনেক সুন্দর হয়েছে। ভিতরে ভুড়িগুলো একদম সুন্দর হয়ে আছে। কোনো বেলাবেলি ঝামেলা ছাড়াই এবার আমরা ভুড়ির রোলটা কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিলাম, আর এখানে আমি ছোট বাটির 2 বাটি মতো আটা নিয়ে নিলাম। আমি এটা আটা দিয়েই তৈরি করব। 1 চামচ চিনি দিলাম, সামান্য একটু লবণ দিলাম, আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করব। শীট তৈরি করার কোনো ঝামেলা নেই। একটু নরম হয়ে আসলে এখানে আমি যে ডিমটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। ভুড়ির রোলে কি যে কোনো রোলেই ডিমটা দিয়ে গোলাটা তৈরি করলে এর শীটটা সুন্দর হয়। এখানে আমি 1 চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এটা গুলিয়ে আমি রেখে দেব 10 মিনিটের মতো রেস্টে। এর ফাঁকে আমি একটু ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব পাউরুটি দিয়ে। এটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও আছে, আপনারা দেখে নেবেন। প্যানে আমি সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এরপর যে গোলাটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে পাতলা পাতলা করে শীট তৈরি করব। বড় ছোট যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারেন। এইভাবে শীটগুলো একটা একটা করে তৈরি করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এবার আমি রোলটা তৈরি করব। একটু আঁকা বাঁকা হতে পারে, যেহেতু এটা গোলা দিয়ে তৈরি করা। এরপর যে আমি গোলাটা তৈরি করেছিলাম সেই গোলাটাই আমি আটা হিসাবে ব্যবহার করব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব এবং সাবধানে বানাতে হবে যাতে এটা ফেটে না যায়। চারিদিকে গোলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে আটকে থাকবে আর খুলে যাবে না।
আমি পুর হিসাবে এখানে গরুর ভুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে সবজিও ব্যবহার করতে পারেন। এই রোলটা খেতে খুবই সুস্বাদু। এবার যে গোলাটা ছিল সেই গোলাটা দিয়ে আমি রোলের ওপর ব্রাশ করে দেব। একটু সাবধানে ব্রাশ করবেন যাতে ভেঙে না যায়। ব্রাশ করে আমি এর উপর দিয়ে যে ব্রেড ক্রামসটা তৈরি করেছি সেটা ছড়িয়ে দেব। ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব না, এমনি জাস্ট উপর দিয়ে ছড়িয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এই রোলটা অনেক নরম হয়, সেজন্য বেশি নাড়াচাড়া করা যায় না, এই কারণেই এই প্রসেসে দিলে সুবিধা হয়। আমার সবগুলোতেই দেয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাব। প্যানটা গরম হয়ে আসলে প্যানে আমি তেল দিয়ে দেব। মানে পর্যাপ্ত পরিমাণে তেল দেব। হালকা গরম হয়ে আসলে আমি একটা একটা করে ছেড়ে দেব। অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এটা মুচমুচে হবে। খুব জোরে দিলে ভেতর থেকে মুচমুচে হবে না, বাইরেও মুচমুচে হবে না এবং পুড়েও যেতে পারে। সেই জন্য খুব সাবধানে এটা ভাজতে হবে এবং উল্টিয়েও দিতে হবে সাবধানে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিলাম। সবগুলো কালার চলে আসলে আমি উঠিয়ে নেব। এগুলো আমি উঠিয়ে নিলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম মুচমুচে ভুড়ির রোল। সবগুলোই আমার ভাজা প্রায় শেষ। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।